তৃণমূল কংগ্রেসের তরফে লোকসভা নির্বাচনের প্রার্থী তালিকা ঘোষণা হয়নি, তবে তৃণমূলের second man in command Abhishek বন্দ্যোপাধ্যায়ের নামে দেওয়াল লিখন শুরু হয়ে গেল ডায়মন্ড হারবারে। দলের সেনাপতির আসন পরিবর্তন হচ্ছে তা নিয়েই দীর্ঘদিন ধরে কর্মীরা দেওয়াল লিখন শুরু করেছে বলে দাবি ডায়মন্ড হারবার লোকসভার সরিষার কর্মীদের। উৎসাহী কর্মীদের দাবি, ডায়মন্ড হারবার কাপ কিংবা 100 দিনের শ্রমিকদের নিজের উদ্যোগে অর্থ পৌঁছে দেওয়া এবং ডায়মন্ড হারবার লোকসভা এলাকার সামগ্রিক উন্নয়নের কারিগর এবারও প্রার্থী হচ্ছেন। তৃতীয়বারের জন্য ডায়মন্ড হারবার থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়াই করবেন ধরে নিয়েই তার প্রতিপক্ষ হিসেবে লড়াইয়ে নামার অঙ্গীকার ইতিমধ্যে করেছে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের আবেগ। অভিষেক বন্দ্যোপাধ্যায় তার সাংসদ জীবনে আমাদের এলাকায় যে কর্মকাণ্ড সৃষ্টি করেছেন, সৌভাগ্য ভাতা তার নিজস্ব উদ্যোগ, কল্পতরু প্রকল্প তার নিজস্ব উদ্যোগ, Diamond Harbour MP cup tournament তার নিজস্ব উদ্যোগ, মামাটি মানুষের সরকার দরদির উপকার মুখ্যমন্ত্রী মমতাজির একের পর এক প্রকল্প সৃষ্টি করে যেভাবে গণদেবতার সেবা করেছে, সেই আদর্শকে পাথেয় করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আমাদের আজকের দিনে দাঁড়িয়ে আপনজন আত্মীয়। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায় পুনরায় আমাদের ডায়মন্ড হারবার লোকসভায় তিনি দাঁড়াবেন, এটা আমাদের আবদার আমার নেতৃত্বের কাছে। তাই অন্য রাজনৈতিক দল দেয়াল লেখনের আগে আমাদের দলের ভবিষ্যৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লোকসভা কেন্দ্রে সরিষায় দাঁড়িয়ে আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে জোড়া ফুল সামনে রেখে প্রতীকে আমরা দেয়াল লেখন শুরু করলাম।
আজ থেকে আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে দেয়াল লেখন শুরু করলাম এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের ক্যান্ডিডেট এবং অবশ্যই সে তৃণমূল থেকে দাঁড়াবে। আজকের আমরা এখানে একটা বিশেষ কাজে এসেছিলাম, আমরা ঠিক করলাম আজকের দেয়াল লিখব। আজকে থেকে আমরা ভোটে দামাবাজি দিলাম।
নওশাদ দাঁড়াবে, নওশাদ আইএসএফ এর প্রার্থী দাঁড়াচ্ছে ডায়মন্ড হারবারে, কি মনে করছেন?
হ্যাঁ, এই দেখুন দাঁড়াচ্ছে জামানত বাজেয়াপ্ত হওয়ার জন্য।
আমরা জিতছি।